নিগোসিয়েশন বাণিজ্য নিয়ে শাসক দলের দুপক্ষের সংঘাত, উত্তেজনা বিশালগড়ে, ক্রমেই বিস্তার লাভ করছে সংঘাতের পরিধি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিশালগড়ের শাসক দলের দুগোষ্ঠীর মধ্যে অন্তর্ঘাত এতদিন ছিল কিছুটা রাগ ঠাকুর রেখেই, তবে এবার একেবারে প্রকাশ্যে নিগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে দুপক্ষের সংঘাত। দফায় দফায় থানায় দুপক্ষের উপস্থিতি। উল্লেখ্য, গতকাল বিশালগড়ে নিগোসিয়েশন বাণিজ্য নিয়ে দুপক্ষের মধ্যে একটি সংঘাতের বাতাবরণ তৈরি হয় বিশালগড়ে। মারধর এবং রণতাণ্ডবের রূপ নেয় বিশালগড়ের দুপক্ষের সংঘাত। রীতিমতো হাসপাতালে ভর্তি হতে হয় একাধিক শাসক দলীয় কর্মীকে। বিশালগড়ের শাসক দলের দুপক্ষের এই সংঘাত পৌঁছায় বিশালগড় থানা পর্যন্ত। মামলা পাল্টা মামলা করা হয়। চলছে দুপক্ষের মধ্যে কাঁদা ছোড়াছুড়ি। এরই মধ্যে গতকাল রাতে বিশালগড়ে বিজেপির মণ্ডল সভাপতি সহ কয়েকশো বিজেপি কর্মী সমর্থক অপর পক্ষের দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে বিশালগড় থানায় বিক্ষোভ প্রদর্শন করেন। তবে ঘটনা গতকালই শেষ হয়ে যায়নি। তার জেরে আজও বিশালগড়ে ছড়িয়েছে একে অপরের প্রতি বিষোদ্গার। বলা চলে সমদলীয় অন্তর্সংঘাত চরম রূপ নিয়েছে বিশালগড় জুড়ে। গতকাল রাত তথা মঙ্গলবার বিশালগড় থানায় মণ্ডল পক্ষের বিজেপি কর্মী সমর্থকেরা থানায় শয়ে শয়ে ভিড় জমানোর পর বুধবার মাঠে নামে অপর পক্ষের বিজেপির বহুল নেতাকর্মী। নিখিল রঞ্জন চক্রবর্তী, ব্রজগোপাল দেবনাথ, নামনারায়ণ রায় সহ বিশালগড়ের বহু পরিচিত নেতৃত্ব বেশ কিছু কর্মী সমর্থক নিয়ে বৃহস্পতিবার বিশালগড় থানায় হাজির হন। তাদের দাবি, গতকালের এই ঘটনায় প্রকৃত দোষীদের গ্রেফতার করতে হবে। তারা আরও দাবি জানান, গতকালের পর আজও ফোনে হুমকি প্রদান করা হচ্ছে অনেককেই। শুধু তাই নয়, সঠিক ব্যবস্থা না গ্রহণ করলে রাজপথ স্তব্ধ করে দেওয়ার হুঙ্কার ছোড়া হয় আজ।
আমরা আমাদের সরকারের একটা সিস্টেম ছিল ই টেন্ডারিং সিস্টেম ওপেন, মানে everybody has got the right to submit the participate in the tender openly. কিন্তু দেখা গেছে বিশালগড়ের ওপেন টেন্ডার ড্রপ করতে যে সে যারা যারা ড্রপ করছে ওই সমস্ত লোকের কিছু কিছু মিসক্রিয়েন্ট বিশালগড়ে তারা থ্রেট করতেছে। ই টেন্ডারিংয়ের সিস্টেমে তারা ড্রপ করছে ওপেনে, তাদের এগুলি উইথড্র করানো লাগে। এই হিসাবে আমাদের যে বাদল পাল সে টেন্ডারও ড্রপ করে নাই, প্রসেনজিৎ সরকার সে গেছে জানতে এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডব্লিউএসের অফিসে কী অবস্থা হয়েছে টেন্ডারগুলি। তো যাওয়ার পরে কিছু সংখ্যক মিসক্রিয়েন্ট তাদের দুইটা মারধর করছে। আমরা থানাতে তাদের নাম দান দিয়ে এফআইআর করছি। বিশেষ করে জয়ন্ত দাস, মোহন সরকার, রণবীর দেবনাথ, হুম এমন তোরা পাঁচ সাতজন তারা দৌড় মারধর করছে। মারধর ইন কানেকশন অফ the এই বাদল দাস এবং প্রসেনজিৎ সরকারের ব্যাপারে তাই নিজের চোখে দেখছে, তারা প্রকাশ্য বেড ব্রড ডে লাইটে তারা মারতাছে। তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বাইরে এসে দেখে এসে তাই নিজে থানাতে এফআইআর করছে। প্রসেন এই বাদল পাল আর প্রসেনজিৎ সরকারের মারছে, কে মারছে? মোহন সরকার আর জয়ন্ত দাস দুজন, তাদের নামে থানাতে এফআইআর করছি। আমরা আজকে থানাতে ডেপুটেশনের মাধ্যমে থানা কর্তৃপক্ষের কাছে আলটিমেটাম আমরা দিছি যেন by today by today the principal accused should be arrested, otherwise we make the blockage of the national highway. আমরা ন্যাশনাল হাইওয়ে আমরা ব্লক করাম। তাতে আমাদের এটা আমাদের গভর্নমেন্টের ডিসিশান, ই টেন্ডারিং সিস্টেমটা আমাদের গভর্নমেন্ট ডিসিশান। প্রত্যেকটি মানুষে তার টেন্ডার ড্রপ করার মৌলিক অধিকার তার আছে, এটা কেউ রোধ করতে পারতো না। এটা সিস্টেম, এটা আজকের সিস্টেম, এটা চিফ মিনিস্টার থেকে আরম্ভ করে সবাই জানে এটা। কিন্তু যদি আমাদের প্রিন্সিপাল অ্যাকিউজ যদি by today they should be arrested by today night, otherwise we we shall make the blockage of the national highway in Bishalgarh market.
আপনাদের কি মনে হচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
তাতে আচ্ছা, আমাদের আশ্বস্ত করতেছে আজকের মধ্যে তাদের তো বাড়ি থাকে না বা কোনো কারণে করতে পারছে না, আমাদের আজকে তারা আশ্বস্ত করছে by today they should be arrested.
কতজনের নামে মামলা করছেন আপনারা?
আমরা টোটাল তো আট জনের নামে, আট থেকে দশ জনের নামে আমরা করছি, আর কিছু আননোন আছে, সবার নাম আমরা জানি না।
আট দশ জনের নামে আমরা। সব থেকে দুর্ভাগ্যের বিষয় আমাদের যে আমাদের
আমরা এসেছি গতকালকে আমাদের অফিসের এই যে মধ্যে যে গণ্ডগোলটা হয়েছে সেটার ব্যাপারে যারা যারা নামে কেস হয়েছে আট দশ জনের নামে, তাদেরকে কালকে কোনো অবস্থাতেই অ্যারেস্ট করা হয়েছে না। পাশাপাশি আজকে সকালবেলা যারা টেন্ডার দিয়েছে তাদেরকে মানে ফোন করে হুমকি ধুমকি দিয়ে দিতেছে। এই কারণে আমরা থানাতে আইছি। আজকের মধ্যে যদি এটার কোনো অ্যাকশন না হয় তাহলে আগামী দিনে আমরা হাইওয়ে রাস্তা আমরা বন্ধ করে দেব। এই জায়গায় আমরা চারজন কাউন্সিলর আছি, পাশাপাশি আমাদের যুবক কর্মীরা সবাই আছে। সেইভাবে আমরা থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি, এটা যাতে আজকের মধ্যে যাতে অ্যাকশন নেওয়া হয়, এই হলো আমাদের দাবি।
হওয়া সত্ত্বেও আজকে আমাদের বিশালগড় মন্ডল যুব মোর্চার সম্পাদক সুমিত দাসের উপর আক্রান্ত হয়েছে। আমি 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 একবার সুমিতকে একটু দেখো, আমি শুধু জানতে চাই যে উনার গোচরে এই বিষয়গুলো আছে কিনা, আর উনার যে সাঙ্গপাঙ্গরা মিলেই সুমিত দাসের উপর আক্রমণটা চালিয়েছে। আমাদের সবার উপস্থিতিতে এখানে আক্রমণটা হয়েছিল। এখানে এই দেখুন,
আপনাদের আপনাদের কি মনে হয় নেতৃত্বটা কে দিচ্ছে বলে বলছেন?
দেখুন, দেখুন আপনারা, ও মন্ডল যুব মোর্চার সম্পাদক।
আজকেও আজকেও যারা ড্রপ করছে, আজকেও তাদের টেলিফোনে তাদের থ্রেট করা হয়েছে যেন তোমাদের যে টেন্ডারগুলি তোমরা ড্রপ করছো এগুলি উইথড্র করো। তারা বলছে না, আমরা উইথড্র করতাম না, যে সিস্টেম গভর্নমেন্টের সিস্টেম আমরা মেনটেন করাম, আমরা উইথড্র করতাম না।
সর্বোপরি আমরা শান্তির বিশালগড় চাই।
তো
তবে গতকাল থেকে বিশালগড়ের শাসক দলের দুপক্ষের এই সংঘাতে রীতিমতো উত্তেজনার চাপ বেড়েছে বিশালগড় জুড়ে। একই দলের সমর্থকের মধ্যে এই ধরনের কাজিয়া কিংবা বিবাদ নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তোলা শুরু করেছেন বিশালগড়ের গণদেবতারা। এসব ঘটনায় বিশালগড়ের শান্তির পরিবেশ কায়েম রাখার আর্জি জানাচ্ছেন প্রকৃত বহু বিজেপি কর্মী সমর্থকরা। যদিও দুপক্ষ একে অপর পক্ষের উপর আঙুল তোলে অভিযোগ তোলা, এমনকি অপর পক্ষকে বিরোধী তকমা দিতেও পিছু পা হচ্ছেন না। সব মিলিয়ে চাপে বিশালগড় থানা। দুপক্ষকে শান্ত রাখা কিংবা পরিস্থিতি সামাল দিয়ে বিশালগড়ের শান্তি পরিবেশ বজায় রাখা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিশালগড় পুলিশের কাছেও। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।